তখন শাহাদাত আঙ্গুলটা মেয়েটার পেটের দিকে দিয়ে বলল, হে পেটের বাচ্চা, তুমি প্রমাণ করো যে তুমি কার সন্তান। সুবহানাল্লাহ বলবেন না? এটা কি সম্ভব? পেটের বাচ্চা কি কখনো কথা বলে? কেন আপনারা পেটের বাচ্চা কথা বলতে পারে কখনো শুনেছে যে আল্লাহ তাবারক তাআলা আলাই ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালামকে দোলনার মধ্যে কথা বলার সুযোগ করে দিয়েছেন, আপনাকে আমাকে দিলেন না কেন? আল্লাহ এই দোলনার মধ্যে কথা বলার আরেকজনকে সুযোগ করে দিয়েছেন, সেটাকে জুরাইজ। হযরত জুরাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোনো নবী ছিলেন না। আপনারা কোরআন শরীফ পড়েন, মেহেরবানি করে প্রত্যেকদিন কোরআন শরীফ পড়বেন, ন্যূনতম এক লাইন হলেও পড়বেন। আমি তো আপনি তিন লাইন বলি, আপনি এক লাইন হলেও পড়বেন, ওই এক লাইন বাংলা সহ পড়বেন। ওই কোরআনের মধ্যে একখানা সূরার নাম রয়েছে সূরা লোকমান। সূরা কি? লোকমান। এই লোকমান ইনি কোনো নবী নন, ইনি একজন ওলি। সুবহানাল্লাহ বলুন। মরিয়ম কোনো নবী নন, তিনি হচ্ছেন ওলি। হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কোনো নবী নন, তিনি হচ্ছেন ওলি। তো এই জুরাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা খানেকা ছিল, ওই খানেকাতে বসে তিনি তালিম দিতেন। আমরা গুনাহগাররা যেভাবে আপনাদেরকে তালিম দিচ্ছি, জুরাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তালিম দিচ্ছেন, আপনারা সবসময় খেয়াল রাখবেন, নবীর জমানায় যেমন আবু জাহেল আবু লাহাব ছিল, ওলি আল্লাহর জমানায় দুশমনে ওলি থাকবে, এটা বাস্তব, এটা চিরন্তন। হযরত জুরাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেমন মুরিদান ছিলেন, তেমন দুশমনও ছিলেন ওই জমানায়, বনি ইসরাইলের জমানায়। চিন্তা করুন, বনি ইসরাইল বমানা এই হযরত মুসা কলিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার কথা বলছি। তো এখন যখন হযরত জুরাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর শান মান বেশি বুলন্দ হচ্ছে, সবাই তাকে সম্মান করছে, ইজ্জত করছে, তখন ওই দুশমনরা তাকে নষ্ট করার জন্য, তার ইমেজ নষ্ট করার জন্য, যেভাবে বর্তমানে আছেন, বর্তমান মাজার ভেঙে দিচ্ছে, ঠিক না বা ঠিক? মাজার ভেঙে দিচ্ছে, একটা লাশের উপর যেভাবে অত্যাচার করছে, এটা কি মুসলমান? আপনি কখনো হিন্দুর লাশের উপর এটা করবেন? খ্রিস্টানের লাশের উপর করবেন? কোন ব্যক্তি কোনো পশুর লাশের উপর কেউ করে? কোন পশুর লাশের উপর এই ধরনের কাজ করে না। এই জুরাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে তার ইমেজকে নষ্ট করার জন্য, তার মান সম্মান ক্ষুণ্ণ করার জন্য ওই দুশমনরা করলো কি, একটা বেশ্যা মেয়ের সাথে কন্ট্রাক্ট করলো যে তোমার দশ হাজার টাকা দিব, তোমার পেটে যে অবৈধ সন্তান রয়েছে এই সন্তানটা তুমি গিয়ে বলবা যে এটা জুরাইজের সন্তান। এটা কার সন্তান? জুরাইজের সন্তান। এই কথা বলার পর মেয়েটা টাকার লোভে এই জুরাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহু কে বিনষ্ট করার জন্য, তার ইমেজকে নষ্ট করার জন্য মেয়েটাকে সাথে কন্ট্রাক্ট করার পর ঠিক এরকম ভরা মজলিসে হঠাৎ মেয়েটা ঢুকলো। মেয়েটা ঢুকে সবার সামনে বলবো বলল, এই তোমরা কার কথা শুনছো? তখন সবাই বলল, আমরা আমাদের পীর সাহেব জুরাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনছি। বলে দূর মিয়া, এটা একদম ফালতু মানুষ। এবার চিন্তা করে দেখুন, সামনাসামনি একজন মানুষ আরেকজন মানুষকে কিভাবে বেইজ্জতি করে। তখন <clears throat> মুরিদান কয় প্রকার? মুরিদান পাঁচ প্রকার। আমি আজকে সেদিকে যাচ্ছি না, বায়াত সম্পর্কে বা মুরিদ সম্পর্কে পরে কথা বলবো। <clears throat> এখানে কিছু মুরিদ ছিল যারা থমথমে, অর্থাৎ খাওয়ার জন্য যায় শুধু পীরের দরবারে। আর কিছু মুরিদ আছে যারা পীরের কাছ থেকে কিছু শিখতে যায়। আর কিছু মুরিদ আছে নাম কেউ আসতে, অর্থাৎ বায়াত হয়েছে ব্যাস যথেষ্ট। এই ধরনের পাঁচ কিসিমের মুরিদ থাকে। এখন ওই মেয়েটা বলে কি, তোরা কার কথা শুনছিস? এই লোকটা তো ফালতু মানুষ, বাজে মানুষ, একজন জেনাটি। তখন মুরিদের মধ্যে একটা গুনগুন গুনগুন আওয়াজ শুরু হয়ে গেল। হযরত জুরাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবছিলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ তুমি আমার ধৈর্য ধারণ করার শক্তি দান করো। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমি সুখে কিংবা দুঃখে থাকি তবু দয়াল তোরে ডাকি, সুখে কিংবা দুঃখে থাকি তবু দয়াল তোরে ডাকি, আর কে বা করিবে দয়া যাব কারো দ্বারেতে, ভিখারি সাজিয়া দয়াল। আল্লাহ আমার তুমি ধৈর্য ধারণ করার শক্তি দাও। আমি ঠিক বুঝে উঠতে পারছি না এই মেয়েটা কি বলছে। তিনি তো মসনদে বসা, চেয়ারে বসা, মনে করুন না, মনে করুন আমার মতো বসা। অবাক হয়ে গেলেন, তিনি অবাক দৃষ্টিতে তাকিয়ে আছেন। আর আপনারা সবাই গুনগুন করা শুরু করলেন যে সে বলছে সম্পদ বিল্লাহ জানাটি, দেখো আমার পেটে যে বাচ্চা দেখছো এই বাচ্চাটা হচ্ছে সম্পদ বিল্লার। আপনারা কি মনে করবেন তখন? অবাক হবেন না? আপনারা অবাক হবেন। জ্ঞানীগণ চিন্তা করবে এটা কি পসিবল, এটা কি সম্ভব? আর অজ্ঞানী যে সব মুরিদান আছেন তারা কি করলেন, সবাই উঠে আর দেরি করলেন না, পীর সাহেবকেও মারলেন, সাথে সাথে তার ওই আস্তানা মোবারকটা ভেঙে দিলেন। বর্তমান যেভাবে করছে, বর্তমান যেভাবে করছে। তখন মায়ের খাওয়ার পর মহিলা কিন্তু দাঁড়াই আছে, মহিলা কোথাও যান নাই। মারামারি শেষ, খানকা ভেঙে দিলেন। সবশেষে পীর সাহেব তারা যখন হয়রান পেরেশান হলো, মুরিদানরা যখন হয়রান পেরেশান হলো, এবার জুরাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমাদের কর্ম শেষ হয়েছে? বলে হ্যাঁ শেষ হয়েছে। কিছু বলবি তুই এখন? বলে হ্যাঁ বলবো। বলে কি? বলে আমি বলবো না, মেয়েটাকে কাছে ডাকো। মেয়েটাকে কাছে ডাকলো, হে আল্লাহ আমি তোমার উপর ধৈর্য ধারণ করেছি, এবার বিচারটা তুমি করবে। সুবহানাল্লাহ।
তখন শাহাদাত আঙ্গুলটা মেয়েটার পেটের দিকে দিয়ে বলল, হে পেটের বাচ্চা, তুমি প্রমাণ করো যে তুমি কার সন্তান। সুবহানাল্লাহ বলবেন না? এটা কি সম্ভব? পেটের বাচ্চা কি কখনো কথা বলে? কেন আপনারা পেটের বাচ্চা কথা বলতে পারে কখনো শুনেননি? পীরে নাপির দস্তগীর মাহবুব সুবহানী পীর হাসানি গৌস সামদান আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু পেটের ভিতর থেকে মাকে রক্ষা করেননি? বড় করে বললেন না সুবহানাল্লাহ। তো পেটের ভিতর থেকে যদি মাকে রক্ষা করতে পারেন, মায়ের কারণে, মায়ের এবাদতের কারণে সন্তানের যদি ক্ষমতা থাকে, ক্ষমতা অর্জিত হয়, তাহলে আমার কারণে কি আমি ক্ষমতাবান হতে পারি না? আল্লাহর ওলিরা নিজেরা ক্ষমতাবান হতে পারে না? তারা কবর থেকে আমাদেরকে সাহায্য করতে পারে না? পারে কি পারে না? আমি কেন বলবো? আশরাফ আলী থানভী সাহেবের পীর সাহেব বলেছেন, আশরাফ আলী থানভী সাহেবের পীর সাহেব বলেছেন, আমি পরে বলবো সেটা কোন এক সময়। এখন বললেন, আল্লাহ তুমি আমাকে সাহায্য করো। তখন তিনি আঙ্গুল দিয়ে ইশারা করলেন, হে পেটের বাচ্চা, তুমি বলো তুমি কার সন্তান? তখন ওই পেটের ভিতর থেকে নড়াচড়া করে বাচ্চাটা বলছিল, আমি জুরাইজের সন্তান নই, আমার আম্মা এই ঘোনার নামা, আমাদের এটাকে কি বলি, অর্থাৎ পাহাড়ের পারদ পাদদেশ, যারা দূরে বা দূরে বা কাছে দূরে যারা আমাদের বক্তব্যগুলো শুনছেন বা শুনবেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, আমাদের চিটাগের ভাষায় পাহাড়, পাহাড়ের পাদদেশকে আমরা ঘোনার নামা বলে থাকি, আর আমাদের চলিত ভাষায় এটাকে বলা হয় কি পাদদেশ। এই পাহাড়ের পাদদেশ বা ঘোনার নামায় আমার আম্মা যখন গরু চড়াতে গিয়েছিলেন, রাখাল হিসেবে গিয়েছিলেন গরু বা ছাগল চড়ানোর জন্য, তখন অমুক মানুষটি আমার মায়ের সাথে জেনা করেছিল, ওই জেনার ফসল আমি, ওই ছেলেটার, ওই লোকটার সন্তান আমি। বড় করে বলুন সুবহানাল্লাহ। পেটের ভিতর থেকে যখন এই কথাটা বলে উঠল, সবাই তাজ্জব হয়ে গেল। সবাই তখন তার কাছ থেকে ক্ষমা চাইলেন, তার খানেকাকে আবার পুনরায় তারা তৈরি করে দিলেন। কিন্তু যা ঘটার তো ঘটে গিয়েছে, ঠিক না বা ঠিক? যা ঘটার ঘটে গিয়েছে। তাহলে আল্লাহর ওলির ক্ষমতা আছে কি নাই? এখান থেকে আমি না, আমি বলছি না, এটা বুখারী শরীফের হাদিস বলছি। আপনারা চাইলে ইনশাল্লাহ আমি পরে আপনাদেরকে হাদিসের নাম্বার সহ অবশ্যই আগামী সপ্তাহে দেওয়ার আশা পোষণ করেছি, আমাকে একটু মনে করে দিবেন, অথবা আমাদের বাবু সাহেব আছেন, তার কাছ থেকে নাম্বার সহ হাদিসটা লিখে নেবেন বা আপনি স্ক্রিনশট নিতে পারেন। তাহলে দেখা যাচ্ছে যে আল্লাহর ওলির ক্ষমতা আছে না নাই? আছে। তাহলে এই যে আল্লাহ রব্বুল ইজ্জত তাদেরকে এই ক্ষমতা দিয়েছেন পেটের ভিতর কথা বলার বা দোলনাতে কথা বলার বা আসমানে থেকে সমস্ত জ্ঞানগুলো অর্জন, আমাকেও দিতে পারতেন না? পারতেন কি পারতেন না? পারতেন। আদমের আব্বার নাম কি? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আব্বার নাম কি? হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মার নাম কি? তাদের কোনো বাবা মা আছেন? আছেন? আচ্ছা, তারা তাদেরকে আল্লাহ কোথায় তৈরি করেছিলেন?
ওমা, এটাও জানেন না? আল্লাহ তাদেরকে আসমানে তৈরি করেছিলেন, ঠিক না ঠিক? তাদেরকে আসমানে বা জান্নাতে তৈরি করেছিলেন। আচ্ছা, তাদেরকে দুনিয়াতে পাঠানোর সময় রকেট দিয়ে পাঠিয়েছেন, এমনি পাঠিয়েছেন? এমনি পাঠিয়েছেন। তাদেরকে কি এমনিতেই পাঠিয়েছেন? তাহলে তাদেরকে যেভাবে এমনিতে পাঠিয়েছেন, কোরআন শরীফ তো এমনিতে পাঠিয়ে দিতে পারতেন না? কথা বলছেন না কেন? পারতেন না? আল্লাহ চাইলে পারতেন। খাঞ্চাবরে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের ঘরে বা তার মুরিদানদের জন্য আল্লাহ যেভাবে খাঞ্চাবরের খাবার পাঠিয়েছিলেন, আল্লাহ চাইলে আমাদের জন্য পাঠাইতে পারেন না? আল্লাহ বলেন আমি সব কাজ একবার করেছি। সুবহানাল্লাহ। এই কাজগুলো কয়বার করেছে? এইগুলো একবার কেন করেছি জানো তোমরা? আল্লাহ কেন করেছেন? আমার কুদরত এলাহি, আমি যে সব পারি, আমি যে অল ইন অল, সেটা জানিয়ে দিলাম। এটা শুধু জানিয়ে দিলাম, তোমরাও চাইলে পারবে, তোমরাও চাইলে পারবে। যেভাবে জুরাইজ আলাইহিস সালাতু ওয়াসসালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আঙ্গুল দেখানোর সঙ্গে সঙ্গে ছেলেটা কথা বলেছে, তোমার আঙ্গুলও যদি আমার আঙ্গুল হয় তাহলে অবশ্যই সেই ছেলে কথা বলবে। আল্লাহর ওলির আঙ্গুল কার আঙ্গুল হবে? আল্লাহর আঙ্গুল হবে, ঠিক না বা ঠিক? হতে পারে এমন? আসুন বুখারী শরীফ নিন। আল্লাহ বলছেন আমার এমন কতিপয় বান্দা রয়েছে যারা নফলি ইবাদত করতে করতে এমন একটা স্তরে গিয়ে পৌঁছে যায়, আমি তাদের হাত হয়ে যায়, তাদের চোখ আমার চোখ হয়ে যায়, তাদের জবান আমার জবান হয়ে যায়, তাদের পা আমার পা হয়ে যায়। যে আল্লাহর ওলির পা আল্লাহর পা হয় নাই, সে পায়ে ধরে কোনো লাভ, যে আল্লাহর ওলির হাত আল্লাহর হাত হয় নাই, সে হাত ধরে কোনো লাভ, ওই পায়ে ধরতে গেলে লাফালাফি শুরু করবে, হাত ধরতে গেলে লাফালাফি শুরু করবে, এটা হচ্ছে স্বাভাবিক। আর যে আল্লাহর ওলির পা আল্লাহর পা হয়েছেন, ওই পা ধরার সঙ্গে সঙ্গে সে জান্নাতি হয়ে যাবে, তার তার তকদির পরিবর্তন হয়ে যাবে। খেয়াল রাখবেন, এটা আল্লাহর পা বনতে হবে, এই হাতটা আল্লাহর হাত বনতে হবে। শুধু পীর হলে হবে না, বলি হলে হবে না, নামকে বস্তে পীর নামকে বস্তে বলি, এই ভণ্ডদের সমারোহের মধ্যে আমরা এখনো আছি। এগুলো থেকে আমাদেরকে উত্তরণ হতে হবে, বের হয়ে আসতে হবে।